হ্যালো, আমি সুইটি। সকাল সকাল গোপুসোনাকে স্নানের জন্য বসিয়ে দিয়েছিলাম এবং চন্দন লাগিয়ে তুলসী জল দিয়ে আমি স্নান করে দিচ্ছিলাম গোপুসোনাকে। আর চান হয়ে যাওয়ার পর আমি গামছাটা সুন্দর করে, একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের ঘরের এত পিঁমড়ে হয়েছে, লাল পিঁমড়ে নয় কিন্তু এরকম কালো কালো পিঁমড়ে।
মুছিয়ে নিলাম। তোমরা কি
হ্যাঁ, তবে এটা সত্যি ওরা কিন্তু কখনোই আমায় কামড়ায়নি। এইসব কথা বলতে বলতে গোপুসোনাকে জামা পরিয়ে আসনে বসিয়ে দিয়েছিলাম। তারপর চরণে তুলসী দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিলাম। আর দেখো তার প্রিয় বাঁশি, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। তারপর জলসঙ্গ সাজিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর আমি ভোগ লাগিয়ে দিচ্ছিলাম। তারপর তার আরতি তোমরা সবাই জানো। আরতি করে নেবার পর আমি যেটা করি, প্রথমে গোপুসোনাকে আগে খাইয়ে দিলাম। গোপুসোনার আজকের সাজটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর গোপুর ভালোবাসা নিয়ে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করছি দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।